বৃহস্পতিবার সকালে লেফুঙ্গা থানার অন্তর্গত দমদমিয়া এলাকা থেকে হরিবল বিশ্বাস নামে এক ব্যক্তির রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে তার নিজ বাড়ি থেকে। জানা গেছে, তার পরিবারের লোকেরা তাকে খুন করে তার বাড়িতে ফেলে রেখে পালিয়ে গেছে। ঘটনাস্থলে ছুটে আসে লেম্বুছড়া ফাঁড়ির পুলিশ, লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস থেকে শুরু করে পুলিশের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। জানা গেছে, পারিবারিক কলহকে কেন্দ্র করে হরিবল বিশ্বাসকে খুন করেছে তার ছেলে এবং স্ত্রী। অভিযোগ, ছেলে সুমন বিশ্বাস সম্প্রতি একটি বাইক ক্রয় করেছে। সেই বাইকের ইনস্টলমেন্ট দেওয়ার জন্য তার বাবা অর্থাৎ হরিবল বিশ্বাসের কাছে অর্থ খোঁজায় তিনি অর্থ প্রদানে অক্ষমতা প্রকাশ করেন। এই ঘটনাকে কেন্দ্র করে সুমন বিশ্বাস বুধবার গভীর রাতে তার বাবাকে বেধড়ক মারধর করে এবং তার এই মারধরের সময় তাকে সহযোগিতা করেছিল তার মা আলপনা বিশ্বাস। তাদের এই দুজনের আঘাতে গুরুতর জখম হয়ে ঘটনাস্থলে প্রাণ হারিয়েছেন তিনি। হরিবল বিশ্বাসের প্রাণ চলে গেছে এই বিষয়টি আঁচ করতে পেরে অভিযুক্তরা ভোর রাতে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। এদিকে লেফুঙ্গা থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে তল্লাশি চালিয়ে বিশালগড় থেকে বৃহস্পতিবার দুপুরে অভিযুক্ত সুমন বিশ্বাস এবং আলপনা বিশ্বাসকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। এদিকে বাড়ির লোকেদের অভিযোগ, পরিকল্পিতভাবে হরিবল বিশ্বাসকে খুন করেছে তার ছেলে সুমন বিশ্বাস এবং আলপনা বিশ্বাস।
এর ছেলে কিছুদিন আগে বাইক লইছে, বাইক লইছে, বাইকের মনে ইনস্টলমেন্ট দেওয়া না লাগে টাকা করছে এর কাছে। হে আবার হে আলাদা দুইটা, হের বলে হে আলাদা হে টাকা দিব করে, আর যে যে যত রুজি করে সব সংসারই কষ্ট করে, তো এটা নিয়ে কোনো লাগছে আর কি।
ছেলের নাম কি?
সুমন বিশ্বাস।
এমনিতে এটা নিয়ে সে পরিবারে কোনো ঝামেলা ছিল না?
এমনি ঝামেলা আছে না, হেরা তো এখানে থাকতো না স্যার, এখানে আইসে পাঁচ ছয় মাস হয়েছে।
কে
ওই যে মারা গেছে হের বউ থাকতো না, হের ছেলেও থাকতো না, পাঁচ ছয় মাস হয়েছে এখানে বাড়িতে আইসে
তার তারা কই থাকতো এর আগে?
থাকতো ওই এনে শ্বশুর বাড়ি থাকতো, নেহারচন্দ্রনগর।
কালকে কি হয়েছে ঘটনা মনে হইতেছে আপনার?
তাহলে ঘটনাটা এডি শুনছি আয়া যে ওই বাইকের টাকার লাগে টাকা খুঁজছে হের কাছে, এই কইছে আর টাকা নাই, আমি ঘুরতে টাকা দিন, এটা নিয়েই লাগবে আর কি।
কি
হ্যাঁ স্যার, লার্কি বেছে, লার্কি বেছে জানি এক পশ্চিম লোক মানুষ, তা কাল কাউ মাইত লার্কি দিছে, দিয়া কইতেছে কো ভাই আমার তো মারালি করে ক দেরি আমি টিয়া দিতাম, তার লাগে আমি খুব কষ্ট করতেছি, ক টাকা দেওয়ার লাগিয়া কম যন্ত্রণা দে, কম লাগে দিচ্ছে কত টাকা দেবো আমি। তা আমার বাইক গেছে কালকা গিয়ে কানতাছে, কমানে কোনদিন মেরেলা। এ তাই করতে কইছে রাত্রে সকালে রাত্রে বলে আর এই ঘটনা করছে।
আমাদের কাছে সকালবেলা একটা খবর আসে যে দমদমিয়াতে একজন লোক রক্তাক্ত অবস্থায় ওনার বাড়িতেই পড়ে আছে, যার নাম হরিবল বিশ্বাস, বাবার নাম অনাথ বিশ্বাস। সাথে সাথে আমরা ঘটনাস্থলে আসি এবং আসার পর দেখতে পাই ওনার গায়ে ইনজুরি দাগ আছে। অ্যাকর্ডিংলি আমরা যা যা সিস্টেম আমাদের এফএসএল ডগস্কোয়াড সব এসেছে, আমরা তদন্ত শুরু করে দিয়েছি।
এটা সিম্পলি ডেথ নাকি কোনো কনস্পিরেসি বা মার্ডার মনে হচ্ছে প্রাথমিক দেখার পর?
প্রাথমিক ইয়েতে শরীরের মধ্যে ইনজুরি মার্ক আছে।
হরিবল বিশ্বাসকে তার ছেলে এবং তার স্ত্রী আলপনা বিশ্বাস এবং সুমন বিশ্বাস দুজনে গেলে মারধর করে এবং প্রচণ্ড মারধর করে পরবর্তীকালে সে মারা যায়। পরবর্তীকালে আমরা খবর পেয়ে সেখানে যাই এবং গিয়ে বডিটাকে হ্যান্ড ওভার করি এবং ঘটনাস্থল থেকে তারা আমরা যাওয়ার আগেই হরিবল বিশ্বাসের ছেলে এবং স্ত্রী দুজনে পলাতক হয়ে যায়। পরে এসডিপিও স্যার সহকারে আমরা আরও অন্যান্য অফিসার মিলে গিয়ে হ্যাঁ গোপন খবরের ভিত্তিতে বিশালগড় থেকে তাদেরকে ধরিয়ে আনি এবং তাদেরকে অ্যারেস্ট করি এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং আগামীকাল তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
স্থানীয়দের দাবি, অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত আইনি পদক্ষেপ গ্রহণ করুক পুলিশ, যাতে করে অভিযুক্তরা আইনের মাধ্যমে উপযুক্ত শাস্তি পেতে পারে। সুমন মহলানবিশ, the fact.